ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, ঠিকই দেখেছেন। আজকে আমি আলোচনা করব, শত্রু যদি আপনাকে ক্ষতি করে, জাদু টোনা, বান, কুফারি কালাম, নোরা কালাম, উল্টা কালাম, যা কিছুই করুক না কেন, আপনি সেই ক্ষতি থেকে বাঁচবেন কিভাবে, কিভাবে আপনি নিজেকে মুক্তি করবেন, রক্ষা করবেন, বা আপনার সংসারে ফ্যামিলি যদি কাউকে এভাবে বান মারা হয় বা শত্রু কোনো ক্ষতি করে থাকে, তাকে কিভাবে বাঁচাবেন, আজকে সে বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিও কেউ স্কিপ করবেন না। আর একটি কথা বলবো, ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। আমার এই চ্যানেলে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। গাছগাছায় রোগমুক্তি, তন্ত্র মন্ত্র যন্ত্র বান বিদ্বেষণ বশীকরণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি। আমার এই চ্যানেলের সাথে আপনার যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে আপনি তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। কথা বাড়াবো না, মূল আলোচনায় চলে যাচ্ছি, খুব সহজেই শেষ করব। তো বন্ধুরা, যে কথাটি বললাম, আমাদের সমাজে দেখা গেছে এখন আপনি যদি একটু ভালোর দিকে চলে যান, আপনার যদি কিছু রোজগার, আর্থিক টাকা পয়সা রোজগারের পথে যান, আপনার শত্রু বেড়ে যাবে। দেখা গেছে কি আপনার হয়তো ব্যবসার স্থানটাকে নষ্ট করে দিবে। যদি আপনার ব্যবসার স্থানটাকে করে নষ্ট করে দিতে না পারে, তো হঠাৎ করে আপনার নিজের উপরেই আক্রমণ শুরু করে দিবে, অথবা আপনার ছেলে সন্তানের উপর আক্রমণ শুরু করতে পারে। তো দেখবেন কি, আপনার যে একটি শান্তির সংসার, সুখের সংসার আছে, সংসারটা দিনে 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 আস্তে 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 দেখবেন নিস্তব্ধ হতে যাচ্ছে। আপনার সন্তান, আপনার স্ত্রী, কারোর সাথে কারো বনিবনাত নেই, আস্তে আস্তে দূরত্ব হতে যাচ্ছে, অশান্তি সংসারে দিন দিন বাড়তেছে। তখনই আপনি বুঝতে পারবেন আপনার সংসারে কিছু একটা হয়েছে। নাহলে এত সুন্দর সংসার আপনার ছিল, হঠাৎ করে কেন অশান্তি আসলো, হঠাৎ করে কেন এমন হলো, বুঝতে আর বাকি থাকে না। তখন আপনি কি করবেন? আজকে আমি একটি অন্যতম পাওয়ারফুল বিদ্যা নিয়ে এসেছি, এই কুফারি কালো জাদু এর থেকে বাঁচার জন্য। আপনি যে কোনো লোক কাজটি করতে পারবেন, যেই কোনো লোক এই কাজটি করতে পারবেন, অত্যন্ত সহজ একেবারে কাজটি। বলতে পারেন যে গুরুজি এত সহজ? হ্যাঁ, খুব সহজ। আমি বলছি তো, আগে নিয়মটি বলবো, এরপরে আপনার কাজের বিস্তারিত ব্যাখ্যা করব। এই কাজটি সবাই করতে পারবেন, এজন্যই বলছি। আমি আজকে আপনাদেরকে একটি পাওয়ারফুল যন্ত্র দিব, যন্ত্রম। এই যন্ত্রমটি যে কোনো লোক অঙ্কন করতে পারবেন। কিভাবে অঙ্কন করবেন নিয়মগুলি আমি সব বলে দিব। আমার বলা নিয়ম মতন কাজ করলেই অবশ্যই কাজে সফলতা আসবে, সুফল আপনারা পাবেন।
তো বন্ধুরা, আজকের যে যন্ত্রটি অত্যন্ত পাওয়ারফুল একটি যন্ত্র। যন্ত্রটি আপনার অঙ্কন করতে হলে, যন্ত্রটি অঙ্কন করতে বসার আগে অবশ্যই আপনি নিজের মতন করে দেহটাকে পবিত্র করে নেবেন। উজু গোসল বা যে যেরকম নিয়ম আছে, সংবিধান, যে যে ধর্মের হন না কেন, আপনার ধর্মের মত হিসাবে আপনি দেহটাকে পবিত্র করে নেবেন। এরপরে আপনি পরিষ্কার কাপড় পরিধান করবেন এবং কি আপনি যে কাজে বসবেন, আপনি কাজে বসার আগে আপনার দেহটাকে সুগন্ধি করে নেবেন এবং একাগ্রতার সাথে এক নিয়তে বসবেন। এরপরে আপনি এই যন্ত্রর কাজ শুরু করবেন। আসনে বসবেন, আসনটা যেন পবিত্র হয় বা পরিষ্কার। আপনার ঘরে যদি আসন না থাকে, আপনি যদি সাধারণ দর্শক হয়ে থাকেন, আপনার ঘরে আসন না থাকলে আপনার ঘরে যে কোনো একটি পরিষ্কার বস্ত্র বিছিয়ে আপনি তার উপরে বসতে পারেন, কোনো অসুবিধা নাই। উত্তর দিকে মুখ করে বসবেন, উত্তর দিকে মুখ করে বসবেন। এরপরে আপনি কি করবেন? আপনি প্রত্যেক বুধবার অথবা বৃহস্পতিবার মেশকো জাফরান কালি দিয়ে, মেশকো জাফরান কালি দিয়ে আপনি ভোজ্যপত্রের উপরে, যদি ভোজ্যপত্র আপনি না পান, আপনি সাদা কাগজের উপরে, সাদা কাগজের উপরে এই পাওয়ারফুল যন্ত্রটি অঙ্কন করবেন। খুব সুন্দরভাবে অঙ্কন করবেন। কলম কি কিসের? আনারের ডালের কলম। আনারের ডাল যারা চেনে না, ডালিমের ডালের কলম, 8 আঙ্গুল পরিমাণ আনারের ডালিমের ডাল আপনি নিয়ে সংগ্রহ করবেন। সংগ্রহ করে সেটাকে সুন্দর করে সরু করে নেবেন। সরু করে কলম তৈরি করবেন, সেটাকে ওই কালিতে ডুবিয়ে ডুবিয়ে আপনি সুন্দর করে কাগজে লিখবেন। তো বন্ধুরা, এই কাজটি আপনারা করবেন। এটি যখন লেখা আপনাদের হয়ে যাবে, এটি যখন লেখা আপনাদের হয়ে যাবে, তখন আপনারা কি করবেন? তখন আপনারা যেই কোনো একটি মাদুলি নেবেন, ত্রিধাতুর মাদুলি হলে খুব সুন্দর হবে। সোনা, রূপা, তামা মিশ্রণ করে একটি যদি মাদুলি তৈরি করেন, খুব সুন্দর হবে। যদি আপনারা এই ত্রিধাতুর মাদুলি তৈরি করতে না পারেন, অবশ্যই আপনারা ডাইরেক্ট রূপো দিয়ে মাদুলি তৈরি করে নিলে তাতেও চলবে। তো এই মাদুলিতে ভরে এই কবচটি, এই পাওয়ারফুল কবচটি আপনি আপনার শত্রু যে ক্ষতি করতে চাচ্ছে বা ক্ষতি করবে, আপনি নিজের সাথে ব্যবহার করুন এই তাবিজটি, এই মাদুলিটি। আপনার একটা পশমও ক্ষতি করতে পারবে না আপনার শত্রু। চ্যালেঞ্জ করে বলছি আমি, যদি সঠিকভাবে আমি যেভাবে বলছি নিয়ম মতন কাজ করতে পারেন, সুফল হবে। তবে একটা কথা মনে রাখবেন, বানবিদ্যা বহু প্রকার হয়, অনেক প্রকারের বান আছে, এক একজনের নিয়ম এক এক মতে কাজ করে। তো সেই ক্ষেত্রে আরও যদি আপনাদের এই তাবিজটি শক্তিশালী করার ইচ্ছে থাকে, আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে আরও বিস্তারিত বিষয় বলে দিতে পারবো। ধন্যবাদ, আজকে এখানে শেষ করলাম। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন।